জাতীয় নির্বাচন হবে, পার্লামেন্টারি নির্বাচন হবে এবং গণভোটও সেম ডে হবে। এর একদিন এক সেকেন্ড আগেও হবে না ইনশাল্লাহ। আমি আজকে প্রাউডলি বলতে চাই যে আমাদের নেত্রী সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ যে যেখানে আছে প্রত্যেকটা মানুষে ওনার জন্য দোয়া করছে এবং সবাই, আমি দেখেছি ইউরোপ, আমেরিকা, লন্ডন এবং প্রত্যেকটা দেশের মানুষ অনেকেই আমার সাথে যোগাযোগ করেছে। তারা সবাই বলতেছে নেত্রী বিদেশ যাবেন এবং লন্ডনের ডাক্তারও বলেছে যে তারা লন্ডন নিতে চায়, বাট বাংলাদেশের ডাক্তাররা বলতেছে যে তারা বাংলাদেশে আর একটু দেখতে চান। সেই কারণে হয়তো একদিন দুই দিন সেইখানে একটু ডিলে হচ্ছে। বাট আজকে মহাসচিব ক্লিয়ার বক্তব্য দিয়েছেন। মহাসচিব যে বক্তব্য দিবেন এবং ডক্টর জাহিদ যে বক্তব্য দিবেন, এই বক্তব্যটাই আমার। এবং আমরা আপনার মাধ্যমে সারা বাংলা ভাষাভাষী মানুষ এবং বিশেষ করে আমাদের দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের পক্ষ থেকে আমরা এপিল জানাচ্ছি যে সবাই প্রত্যেকটা মসজিদে এবং বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে যাতে আমাদের নেত্রীর সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সবাই যেন দোয়া করে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।